আমরা যা চাই সবই কি পাই,পাই না বলে কি আশা ছেড়ে দিতে হবে? না, কখনোই না। আশা করা বন্ধ করা যাবে না এবং চেষ্টা করাও বন্ধ করা যাবে না। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। সকালবেলা ছেলে মেয়েকে নাস্তা করিয়ে নিজেও নাস্তাটা করে নিলাম। এরই মধ্যে আপনাদের ভাইয়া কিছু সবজি পাঠিয়েছে। এই সাপ্তাহিক সবজিগুলো গুছাতে অনেকটাই সময় লাগে। তার মধ্যে দেখেন অনেক ধরনের সবজি পাঠিয়েছে, অনেক পদের শাকও পাঠিয়েছে। এত কিছু গুছিয়ে রাখাটা অনেকটাই ঝামেলার। তবে যাই হোক, আমাদের ঘরে সবজি প্রচুর খাওয়া হয় আর আমার তো অনেক বেশি পছন্দ। প্রায় প্রতিদিনই আমার ঘরে আমি সবজি রাখার চেষ্টা করি। সকালবেলায় এই সবজিগুলো গুছিয়ে রেখে পুরোপুরি গুছাতে পারিনি, একটু একটু করে গুছিয়েছি। কিছুটা শাক বেছে নিয়েছি। এর মধ্যে মেয়েটাকে ঘুম পাড়িয়ে এখানে শাকটা ভিজিয়ে রেখেছি। এরপরে মাছটাও চুলায় দিয়েছি, ভাতটাও বসিয়ে দিয়েছি। মেয়েটা ঘুমোচ্ছে আর এদিকে আমি রান্নাটাও সেরে নিচ্ছি। রান্নাটা শেষ করি আমি একটুখানি সেলাই মেশিনে বসবো। আজকে আমি শোল মাছ দিয়ে ফুলকপি রান্না করব আর লাল শাকটা ভাজি করব। এক আপু জানতে চেয়েছিলেন আমি কি রিং লাইট ব্যবহার করি। আমি কিন্তু কোনো প্রকার রিং লাইট ব্যবহার করি না, কেননা আমার মোবাইল ফোনে যেই পাওয়ার লাইটের সেটাতেই আমার রিং লাইটের কাজ করে। আজকে চুলার গ্যাসের এমন অবস্থা অনেক কম ছিল, যার কারণে রান্নাটা করতে একটু সময় লাগছিল। ভাত এদিকে বলকই আসছিল না। আর এই দেখেন আমার মেয়েটা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। ঘুম থেকে ওঠার পরেও তাকে একটুখানি আদর ভালোবাসা দিয়ে তারপরে খেলতে বসিয়েছি। আর এখানে দুই ভাই বোন খেলা করছিল। আর তার আগেই কিন্তু আমি এই সালোয়ারটা আর ওড়নাটা সেলাই করে নিয়েছিলাম। এগুলো আমার ইমার্জেন্সি কাজ, তাই আর ভিডিও মেক করতে পারিনি, কেননা এটা ভিডিও মেক করতে গেলে অনেক বেশি সময় লেগে যেত। কামিজটা আর সেলাই করতে পারিনি, এর মধ্যে মেয়েটা উঠে পড়েছিল। তো এইখানে আমি কামিজটা গুছিয়ে রেখে দিয়েছি, বিকেলবেলা সেলাই করে নিব। আর এটার কালারটা কিন্তু অনেক সুন্দর ছিল। আর এইখানে আমার স্টকে যে ড্রেসগুলো, এইখানে কিছু কিছু ড্রেস একটু রিজেক্টেড ছিল, আর সেগুলো আমি বাছাই করে বের করে নিচ্ছি। যারা ব্যবসা করে তারা সবসময় ড্রেস আনার সাথে সাথে নিজের জন্য একটা মেক করে নেয়, কিন্তু আমি সেটা করি না। আমার সবসময় সেল করার পর যেই ড্রেসগুলো রয়ে যায়, টুকিটাকি প্রবলেম থাকে, সেগুলোই আমি আমার নিজের জন্য তৈরি করি। এই দুইটা লোন থ্রি পিস অনেক আগের ছিল, আর এইখান থেকে অনেকগুলো ড্রেসই আমার সেল হয়েছিল, আর এই দুইটা ড্রেসই রয়ে গিয়েছে। দ্বিতীয়বার আমি আর এই ড্রেস স্টক করিনি। স্টক না করার একটাই কারণ, কারণ এই থ্রি পিসগুলো একদমই ছোট ছিল, মানে পিসগুলো একটু ছোট ছোট ছিল, যারা অনেক বেশি লম্বা তাদের হতো না। আর এই দেখেন এই ড্রেসের মধ্যে একটা আমি প্রবলেম পেয়েছি, এই যে ওড়নাটার মধ্যে একটুখানি দাগ ছিল। এছাড়া পুরো ড্রেসে আর কোনো প্রবলেম ছিল না, শুধু এই এতটুকুই প্রবলেম ছিল। এই ড্রেস দুইটা আমি আমার নিজের জন্যই মেক করব, তাই একটুখানি খুলে খুলে দেখছিলাম আসলে প্রবলেমটা কোন কোন জায়গায় ছিল। তবে ওই বাসন্তী রঙের একটা ড্রেসেই আমি প্রবলেম পেয়েছি, কিন্তু এই ড্রেসটাতে আমি কোনো প্রবলেমই পাইনি। তারপরেও ভালো করে খুলে খুলে দেখছিলাম যে কোনো জায়গায় প্রবলেম আছে কিনা, সেটা কাটায় ফেলা ফেলা যাবে কিনা, বা কোথাও কোনো ছিদ্র থাকলে সেটা আমি রিপু করেও দিতে পারবো।
এই ড্রেসগুলো পিস ছোট হলেও যারা বিয়াল্লিশ বা চল্লিশ ইঞ্চি লম্বা পড়তে পারে তাদের কিন্তু খুব সহজেই হয়ে যেত। এগুলো কিন্তু একদম সুতি লোন ছিল, কিন্তু এই যে পিস ছোট বলে অনেক কাস্টমাররাই একটু কমপ্লেন করছিল, তাই আর আমি সেকেন্ড বার আনিনি। আর আমার এই ড্রেসগুলোর এত ভালো রিভিউ ছিল কি বলবো, এই ড্রেসগুলো প্রত্যেকটা কাস্টমারই নিয়েছে এবং সবাই খুব প্রশংসা করেছে। আর ওই যে বলেছিলাম টুকিটাকি প্রবলেমের ড্রেসগুলো আমি নিজের জন্য মেক করি, আমার এক্সচেঞ্জ করতে একদমই ভালো লাগে না, তাই আমি নিজের জন্যই মেক করে ফেলি। এই ড্রেসটা কিন্তু আমার একদমই সেল হয়ে গিয়েছিল, কিন্তু আমাকে মেক করতে দিয়েছিল, কিন্তু ওই কাপড় কাটার সময় আমি দেখি সালোয়ারের পিসটার মধ্যে একটুখানি ছোট ছিদ্র, আর সেজন্য কাস্টমারকে আমি বললাম, আর এটা একদমই মিডলে পড়েছে, যার কারণে আমি আর এটা মেক করতে পারিনি। তো নিজের জন্য এটা জাস্ট একটুখানি রিপু করে সেলাই করে নেব, তাহলে নিজেই পরে নিতে পারবো। আর এখানকার সবগুলো ড্রেসই কিন্তু আমি আমার জন্য রেখেছি। আর এই যে এই ড্রেসটা, এই ড্রেসটা সম্পূর্ণ ফ্রেশ ছিল, কিন্তু এই ড্রেসটা আমার এত বেশি পছন্দ হয়েছিল একদম আনার পর থেকেই, তো দেখলাম এটা সেল হচ্ছে না, তাই আমি নিজের জন্যই রেখে দিলাম। এই ড্রেসটার সালোয়ারটা হচ্ছে প্রিন্ট, আর কাপড়ের কোয়ালিটি কি বলবো এতটা ভালো ছিল মাশাআল্লাহ, আশা করি এটা খুবই আরামদায়ক হবে। আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, আর ওড়নাটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।